দীপাবলির মধ্যেই কাল সীমান্ত সফরে গেলেন ভারতবর্ষের সেনাপ্রধান। সেনাপ্রধান হঠাৎ করে সীমান্ততে যাওয়ায় একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু উঠতে শুরু করেছে। সকলের আগে যে প্রশ্ন উঠেছে তা হলো, শেষ এক মাস ধরে পাকিস্তান যেভাবে সীমান্ত এরিয়াতে অশান্তি করার চেষ্টা করছে, তার পাল্টা প্রস্তুতি কি এবার ভারতের সেনাবাহিনী শুরু করলো? মানে অপারেশন সিন্দুর দুই পয়েন্ট জিরো নতুন করে কি অ্যাক্টিভেট করার চেষ্টা ভারতের পক্ষ থেকে করা হচ্ছে? যে তথ্য সামনে এসেছে সেখানে বলা হচ্ছে, ভারতের সেনাপ্রধান উল্লেখযোগ্য কিছু বিষয়ে সীমান্তের নির্দিষ্ট ডিপ্লয় থাকা সেনাবাহিনীর সঙ্গে কথা বলেছেন, যার মধ্যে ইম্পর্টেন্ট হলো enhancement programme, advance surveillance capability, specialist mobility platform, integration of next gen technology, coordination with security agency. অর্থাৎ ভারতের বাকি গোয়েন্দা দপ্তরের সঙ্গে একসঙ্গে যোগসূত্র মেনে ভারতের সেনা জওয়ানরা যেন ভবিষ্যতে কাজ করেন, এই বার্তাও কিন্তু কালকে ভারতের সেনা প্রধানের পক্ষ থেকে দেওয়া হয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, কালকেই পাকিস্তানের পক্ষ থেকে ফের একটি হুমকি বা হুঁশিয়ারি এলো, যেখানে তারা সরাসরি ভারতকে পারমাণবিক হামলার হুমকি দিলেন ফের একবার। এর আগে দিয়েছিলেন পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনির, তবে এক্ষেত্রে পাকিস্তানের এক উচ্চপদস্থ সেনাকর্তা পরিষ্কার বলেন, ভারতকে পারমাণবিক হামলা সামলাতেই হবে পাকিস্তানের পক্ষ থেকে। ফলে সব মিলিয়ে পাকিস্তান তাদের নিজের দেশের ইন্টারনাল পলিটিক্সের ব্যর্থতাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ভারত বিরোধী ছক কষছে, ভারতকে লাগাতার উস্কানি দিচ্ছে এবং আমাদের সীমান্তের জওয়ানরা সেই উস্কানিতে পা না দিয়ে পাকিস্তানের চোখে চোখ রেখে লড়াই করে তাদের অকাতটাও কিন্তু বুঝিয়ে দিচ্ছে। কালকে পাকিস্তানের বিপক্ষে ভারতের সেনা জওয়ানরা দীপাবলিতে বাজি ফাটিয়ে রীতিমতো গান উৎসবে মেতে রাখলেন এবং পরিষ্কার বললেন, দু ঘন্টা সময় দিন, গভর্নমেন্ট পারমিশন দিন, আমরা আপনাদের ধোয়াতে মিশিয়ে দেব। নিঃসন্দেহে পজিটিভ একটা অ্যাপ্রোচ ভারতের সেনাবাহিনীর পক্ষ থেকে এবং এই পজিটিভিটি সমস্ত ভারতীয়দের মনেও কিন্তু এখন ছড়িয়ে পড়ছে, শুধুমাত্র সেনাদের এই অদম্য জেদের ফলেই।